আমার নাম পায়েল, ইতিহাসের ছাত্রী। তবে খোঁজ করি সেই ইতিহাস যা বইয়ে লেখা নেই। আজ তোমাদের শোনাবো এমন এক সুরের গল্প যা একবার শুনলে চুপ করে থাকতে পারবে না, আর একবার গাইলে ফিরে আসা অসম্ভব। এই গল্প শুধুই সঙ্গীত নয়, এই এক অভিশপ্ত সুর, এক অলৌকিক পাঁচালী। আর সেই পাঁচালীর শেষ গান রাধামণির শেষ গান। নমস্কার, আমি পায়েল, আমাদের চ্যানেলে স্বাগত Raater Ses Otithi-তে এবং আজকের গল্প অলৌকিক পাঁচালী, রাধামণির শেষ গান। পশ্চিমবঙ্গের পুরুলিয়ায় গা ছমছমে সীমান্তে একটা ছোট্ট গ্রাম, নাম চণ্ডীপুর। মানচিত্রে এই গ্রামের নাম আছে ঠিকই, কিন্তু রাস্তাঘাট, মোবাইলের টাওয়ার অথবা আধুনিকতার কোনো ছায়া এখানে পড়েনি। দিনের বেলায় গ্রামের মাটি রক্তচন্দনের মতন লাল, গাছপালা ঘন আর বাতাস ভারী। কিন্তু রাতে রাত যেন গিলে খায় এখানে সব আলো, সব শব্দ, সব প্রাণ। গ্রামের মাঝখানে একটা পরিত্যক্ত মঞ্চ, যেটাকে সবাই বলে পাঁচালীতলা। একটা ভাঙা হারমোনিয়াম পড়ে থাকে ওখানে, চারিদিকে ছেঁড়া সুতোর মতন লতাপাতা জড়িয়ে। কেউ ওর কাছে যায় না, বলে ওখানে নাকি রাধামণি গান গাইতেন। রাধামণি একটা নাম যেটা এখন গল্প হয়ে গেছে। কেউ বলে সে অলৌকিক ছিল, কেউ বলে সে তান্ত্রিকের শিষ্যা, আবার কেউ বলে সে ছিল এক সুরের দেবী যিনি আত্মাদের গান শোনাতেন। কিন্তু হঠাৎ একদিন এক পূর্ণিমা রাতে সে গান গাইতে গিয়ে মঞ্চেই হারিয়ে যায়। এরপর যতজন সেই হারমোনিয়াম বাজাতে গিয়েছে কেউ ফিরে আসেনি। এই কাহিনী শুনে কলকাতার এক ইতিহাস গবেষক অভিরাজের কৌতূহল বেড়ে যায়। ওর বয়স 33, শান্ত স্বভাব, কিন্তু লোকাল ইতিহাস আর লোকগানের প্রতি অদ্ভুত ভালোবাসা। ওর স্বপ্ন লোকগানের হারিয়ে যাওয়া ইতিহাসকে ফিরিয়ে আনা।
একদিন সে তার পুরনো বন্ধু সাংবাদিক অঞ্জলির সঙ্গে প্ল্যান করে চণ্ডীপুরে যাবে। জানতে চায় রাধামণির শেষ গানটা কি সত্যিই ছিল নাকি স্রেফ লোককথা। তারা পৌঁছায় চণ্ডীপুর এবং তাদের সামনে খুলে যায় এমন একটা দরজা যেটা আর বন্ধ হয় না। চণ্ডীপুর পৌঁছানোটা যেন সময়ের পেছনে হাঁটা। রাস্তা যেন হঠাৎ করেই থেমে গেছে একটা পুরনো বাঁকে, তারপর কাঁচা পথ, চারিদিকে ঘন ঝোপঝাড়, শালবন আর একটা থমথমে নীরবতা, যেন কেউ দেখছে কিন্তু চোখে পড়ছে না। অভিরাজ আর অঞ্জলি রিকশা থেকে নামতেই এক বৃদ্ধ এসে বলে উঠল, ওদিকে যাবেন না বাবু, সন্ধ্যা পড়েছে, পাহাড়ের হাওয়া নামে। অভিরাজ হেসে বলল, আমরা গবেষক, রাধামণির বাড়িটা দেখতে চাই। বৃদ্ধ চুপ হয়ে যায়, খুব ফিসফিস করে বলে, গান থেমে গেছে, কিন্তু ও তো চুপ হয়নি। গ্রামের বাইরে একটা পুরনো ফার্ম হাউস, মাটির দেওয়াল, কাঠের চাল, জানলা সব নড়বড়ে। জায়গাটা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত, কিন্তু কেমন যেন অদ্ভুত একটা গন্ধ আসে বাতাসে। পুরনো কাঠ, স্যাঁতস্যাঁতে মাটি আর একটা মিষ্টি ধোঁয়া ধোঁয়া গন্ধ, যেটা প্রথমে মনে হয় ধূপের কাঠির মতো, কিন্তু একটু পরেই যেন সেটা বুঝে ওঠে কিছু পোড়া চুলের মতো গন্ধে। অঞ্জলি বলে ওঠে, এই গন্ধটা কোথাও আগে পাইনি, একেবারে কেমন যেন শরীর ঘিনঘিন করে। অভিরাজ তার ক্যামেরা আর নোটপ্যাড খুলে ঘরের ছবি তুলতে থাকে। দেওয়ালে কিছু মলিন ছবি, একটা নারীর মুখ, ঝুমুর গয়না পরা, চোখে একরকম দৃষ্টি, যেন হঠাৎ দেখে ফেলবে তার আত্মা। নিচে লেখা রাধামণি 1977। রাত বাড়তেই গন্ধটা যেন ঘরের মধ্যে ঘুরপাক খেতে থাকে। বাতি জ্বলছে, কিন্তু আলো কেমন হলুদ, ঝাপসা।
জানলা বাইরে কোথাও একটা বাঁশির মতন শব্দ শোনা যায়, আলতো একটানা, যেন কেউ ফু দিচ্ছে রাতকে। তখনই রান্নাঘর থেকে শব্দ আসে, একটা বাটি পড়ে যায়, কিন্তু ভেতরে কেউ ছিল না। অঞ্জলি বলে, আমি বলছিলাম না কিছু অস্বাভাবিক লাগছে। অভিরাজ হেসে বলে, ভূত থাকলেও ইতিহাস জানে না, আমি কিন্তু জানি। তারা তখনও জানে না সেই ঘরের ভিতরে একটা পুরনো পিয়ানো সাইজের কাঠের বাক্স আছে, আর তাতেই লুকিয়ে আছে সেই অভিশপ্ত পাণ্ডুলিপি। পরের দিন সকালে অভিরাজের অঞ্জলি গ্রামের চাতালে বসা এক বয়স্ক মানুষ নীলমাধব ঘোষ তার সাথে দেখা করে। মাথায় সাদা চুল, গায়ে বলিরেখা, আর চোখ দুটো কেমন জানি দূরের দিকে তাকিয়ে থাকে, যেন আজও কিছু খুঁজছে। অভিরাজ জিজ্ঞেস করল, আপনি রাধামণিকে চিনতেন? এক মুহূর্ত চুপ। তারপর উনি হালকা মাথা নেড়ে বললেন, চিনতাম। চিনতাম না, ওকে অনুভব করতাম। অভিরাজ চমকে যায়, মানে? নীলমাধব ধীরে ধীরে বললেন, রাধামণির গান ছিল জাদুর মতো। শহরের মানুষ গান শোনে, কিন্তু আমরা ভোগ করতাম। পূর্ণিমার রাতে ও একা বসত বটগাছের নিচে, এক হাতে তাল আর এক হাতে পাটি, গলায় ওর সেই গলা যা শুনলেই চোখে জল চলে আসত। লোকেরা বলতো ওর গানে আত্মা থাকে, কেউ তার মৃত মাকে দেখত, কেউ তার ছেলের ছায়া। ওর গান শুধুই সুর নয়, ও ছিল দর্শন। অঞ্জলি ফিসফিস করে বলে, তাও কি সম্ভব? সম্ভব তো না, না? নীলমাধব থেমে গিয়ে মুখ নিচু করে বসলেন।
বললেন, যখন কেউ নিজের প্রাণ দিয়ে গান শেখে তখন সেই গান প্রাণ নিতেও পারে। অভিরাজ কৌতূহলে জানতে চায়, এই ক্ষমতা সে কোথায় পেল? নীলমাধবের চোখে এক অদ্ভুত আতঙ্ক। ও গান শিখেছিল বামাখ্যাপার এক শিষ্যের কাছ থেকে, একটা অরণ্যতান্ত্রিক, নাম ছিল নগেন দত্ত। সে বলতো সুরের মধ্যে আত্মা বাঁধা যায়। রাধামণি সেই বিদ্যে শিখেছিল, আর শেষ গান গাওয়ার পর কেউ আর ওকে দেখেনি। অভিরাজ বলল, শেষ গানটি কী ছিল? উনি উত্তর দেন, একটাই লাইন মনে আছে, যার চোখে স্বপ্নমিত তার মনেই বাঁধা সুর। আর তারপরে এক নিঃশব্দতা নামল, শুধু একটা পাতা ঝরার আওয়াজ, আর দূর থেকে যেন হালকা একটা সুর ভেসে আসে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে ফার্ম হাউসের পরিবেশ যেন আরও ভারী হয়ে ওঠে। হাওয়াতে একটা চাপা গন্ধ, যেন জ্বলন্ত কাঠ আর পুরনো ধূপের মিশ্রণে এক অদ্ভুত ধোঁয়া। অভিরাজ জানলার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়েছিল। অঞ্জলি তখন ঘরের এক কোণে একটা পুরনো কাঠের আলমারি খুলে দেখছিল। হঠাৎ তার হাত একটা জিনিসে আটকে যায়। ধুলো মুছে দেখে একটা কাঠের বাক্স, লোহার খিল দিয়ে আটকানো। অভিরাজ এগিয়ে এসে বাক্সটা টেনে খোলে। তার ভিতরে আছে একটা পুরনো পাণ্ডুলিপি, সুতো দিয়ে বাঁধা। পাতাগুলো হলুদ হয়ে গেছে, যেন বহু বছর আলোই পড়েনি। ওপরের পাতায় লেখা, শেষ গান। এই সুর গাওয়া শুরু করলে শেষ না করা অবধি থামা যাবে না, না হলে গায়কের আত্মা নিজেই ছায়ায় রূপান্তরিত হবে। অঞ্জলি বলে, এটাই রাধামণির গান? অভিরাজ কাঁপা হাতে পাতাটা উল্টে দেখে। তাতে পুরনো লাল কালি দিয়ে লেখা অদ্ভুত সুর ও শব্দের সংমিশ্রণ। কোনোটার মানে বোঝা যায় না, তবে সুরের ছন্দে একটা গা জ্বালানো আকর্ষণ আছে।
হঠাৎই ঘরের বাতি একবার ফ্লিক করে, জানলার কাঁচে কিছু একটা ছায়া পড়ে। চুল এলোমেলো, লম্বা ঘোমটা পরা একজন নারী পেছনে ফিরে দাঁড়িয়ে। অভিরাজ চমকে ওঠে, তাড়াতাড়ি জানলার বাইরে তাকায়, কিন্তু কেউ নেই। কিন্তু তখনই ঘরের কোণে রাখা আয়নায় ভেসে ওঠে সেই চেহারা, একটা মুখ, রাধামণি। চোখে ভয়ঙ্কর শুকনতা, আর ঠোঁট নড়ছে, সে গাইছে। অভিরাজ আর অঞ্জলি একসাথে পেছনে সরে যায়, কিন্তু তখনই আবার বাতি নিভে যায়। ঘর জুড়ে একসাথে বাজতে থাকে সেই সুর, যেটা ঠিক তখনই তারা পাণ্ডুলিপিতে দেখেছিল। অভিরাজ ফিসফিস করে, এই গান কেউ গাইছে, আমাদের ছাড়বে না। রাত প্রায় 3টে। বাইরের শীতল হাওয়া যেন জানলার কাঁচ ভেদ করে ঘরে ঢুকে পড়ছে। অভিরাজ বারান্দায় দাঁড়িয়ে সেই অদ্ভুত সুরটা গুনগুন করে গাইছিল, যেটা তারা সন্ধ্যায় পাণ্ডুলিপি থেকে পড়েছিল। অঞ্জলি তাকে থামাতে গিয়ে দেখে অভিরাজের চোখের মণি হালকা ছাই রঙের হয়ে গেছে, সে যেন নিজের মধ্যে নেই। অভি, এই অভি, তুই ঠিক আছিস? অভিরাজ মৃদু গলায় বলে, ও আমাকে দিয়ে গানটা শেষ করাতে চায়, আমি শেষ না করলে ও আটকে থাকবে, আটকে থাকবে। এই কথা বলার সঙ্গে সঙ্গেই তার শরীর থেকে যেন কুয়াশার মতন একটা ছায়া বেরিয়ে আসে। ফার্ম হাউসের ঘরের বাতি টুম করে নিভে যায়। চারপাশ ঘিরে নেমে আসে নিস্তব্ধতা। তারপর এক আকস্মিক চাপা কান্নার আওয়াজ। অঞ্জলি দৌড়ে ঘরের কোণে রাখা টর্চ জ্বালে, আর আলো ফেলতেই দেওয়ালে এক কোণে লেখা দেখতে পায়, গানের সুরে আত্মা বাঁধা গায়ক হলে তোর আর নেই রক্ষা। একটু পরেই মেঝেতে তারা পায় আর একটা পাণ্ডুলিপি, যেটা আগের গবেষক রেখে গিয়েছিল। তাতে লেখা, এই গান শেষ না করে থামলে শরীর নয়, আত্মা ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে পড়ে। শেষে মুক্তি। তবে সেই মুক্তি কার তা ঠিক করে ও, গানের মালিক। অভিরাজের মুখ হঠাৎ ফাঁকা হয়ে যায়। সে একটা দীর্ঘশ্বাস ফেলে, কিন্তু তার মুখের আওয়াজ তার গলা থেকে আসছে না, যেন আরেকটা কণ্ঠস্বর তার মধ্যে ঢুকে গিয়েছে। এটা ছিল রাধামণির গলা। আমি শেষ করতে চাইনি গানটা, কিন্তু ওরা আমায় গাইতে বাধ্য করেছিল। এবার তুই শেষ কর। অঞ্জলি বুঝে যায় অভিরাজের শরীর এখন শুধু একটা মাধ্যম রাধামণির অসমাপ্ত সুরের জন্য। রাত ঠিক 3টা 33 মিনিট। ফার্ম হাউসের ঘরে অভিরাজ বসে, তার সামনে সেই পুরনো পাণ্ডুলিপি। বাইরের হাওয়ার গতি অস্বাভাবিক রকম বেড়ে গেছে। জানলার কাঁচ দুলছে, দরজার নিচে থেকে খটখট করে শব্দ করছে। অঞ্জলি ভয়ে থরথর করে কাঁপছে, বলছে, তুই তুই পাগল, থাম, এই পাণ্ডুলিপি পড়া থাম, এটা খেলনা না। কিন্তু অভিরাজের চোখ ফাঁকা, ঠোঁটে এক অদ্ভুত হাসি। সে গাইতে শুরু করে, আকাশে ছায়া নামে, সুরে আত্মা খেলে, মৃত্তিকার বুক ফেটে ওঠে, কেউ ফিরে যায় বেঁচে। প্রথম চার লাইন গাওয়ার সঙ্গে সঙ্গেই এক ঝটকায় ঘরের বাতিগুলো ফেটে যায়। মেঝের নিচ থেকে ওঠে ধোঁয়ার মতন কালো কুয়াশা। ঘরের দেওয়ালে ভেসে ওঠে মানুষের মুখ, যেন দেওয়ালের মধ্যে কেউ আটকে ছিল। অভিরাজের শরীর কাঁপছে, কিন্তু সে থামছে না। তার কণ্ঠস্বর হঠাৎ দৈবৎ হয়ে যায়। একটা পুরুষ, একটা নারীর গলা, দুজন মিলে গাইছে। রাধারানীর আত্মা এখন সম্পূর্ণভাবে অভিরাজের ভেতর ঢুকে পড়েছে। অঞ্জলি চিৎকার করে ওঠে, অভি দয়া করে থাম, থাম, ওকে মুক্তি দেওয়া মানে তোকে হারানো, অভি থাম। অভিরাজ থামে না, বরং তার চোখে এখন রক্তের লেখা। ঠোঁট কেটে গেছে, রক্ত পড়ছে, কিন্তু তার ঠোঁট চলছেই।
যার গান থেমেছিল আজ সে শেষ হবে, যে গাইছে সে আর ফিরবে না। চারপাশে শোনা যায় অনেকগুলো পায়ের শব্দ, কেউ যেন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। ঠিক তখনই দরজা খুলে পড়ে। একটা সাদা শাড়ি পরা নারী, তার মুখে রক্তের ছাপ, চোখে শুধুই শূন্যতা। সে ধীরে ধীরে অভিরাজের দিকে এগিয়ে আসে আর বলে, আমার সুর তুমি নিয়েছ, এবার আমার শরীরও তোমার চাই। রাধামণির আত্মা ধীরে ধীরে অভিরাজের গলার চারপাশে হাত রাখে। তার চোখের শূন্যতায় ভেসে আসে অসংখ্য মুখ, সবাই যেন সেই শেষ গান শোনার পর হারিয়ে যাওয়া মানুষ। অভিরাজের চোখ ধীরে ধীরে রাধামণির মতো হয়ে যাচ্ছে। ভেতর থেকে আলো বেরোচ্ছে না, কেবল এক গভীর শূন্যতা। সে সেই সুরটা গাইতে গাইতে একবারে জোরে চিৎকার করে ওঠে। সে সুর বাঁধা ছিল আত্মা, সেই সুরেই এবার মুক্তি। আবার ঠিক সেই মুহূর্তে চারপাশটা ঘুরতে থাকে। মেঝে ফেটে গিয়ে সাদা ধোঁয়ার ভেতর থেকে দেখা যায় একটা ছোট্ট ঘর, যেখানে একটা মেয়ে, রাধারানী ছোটবেলার ছবি, গলায় ঝুমুরের মালা, মুখে এক টানা সুর। সেই ঘরটা মুহূর্তে গলে যায়। রাধামণি আস্তে আস্তে মিলিয়ে যেতে থাকে, কিন্তু তার মুখে একটা শান্ত হাসি। ধন্যবাদ, তুমি আমার শেষ গানটা শেষ করতে পেরেছ। অঞ্জলি দৌড়ে যায় অভিরাজের দিকে। সে নিথর পড়ে আছে, চোখ বন্ধ, মুখে রক্ত, বুক উঠছে নামছে না। হঠাৎ সে চোখ খুলে বলে, সে গেছে, কিন্তু একটা জিনিস রেখে গেছে। কি রেখে গেছে? অঞ্জলি প্রশ্ন করে। অভিরাজ বলে, গান। এখন আমিও শুনতে পাই সেই সুর, যেটা কেউ শুনতে পায় না। রাধামণি আর আমি এখন একসাথে।
2 মাস পরে চণ্ডীপুর গ্রামের বাইরে সেই পুরনো ফার্ম হাউসে রাতের বেলা কোনো আলো নেই, কেউ ঢোকে না। কিন্তু মাঝে মাঝে কেউ কেউ বলে রাত 3:33 ভেতর থেকে গান ভেসে আসে, এক পুরুষ আর এক নারী কণ্ঠে। কেউ সেই গান শেষ না করা পর্যন্ত এই অভিশাপ চলতেই থাকবে। একটা ছেলে মেয়ে যারা সাহস করে ঢুকেছিল সেই ফার্ম হাউসে, বলেছিল ভিতরে একটা পাণ্ডুলিপি ছিল, নাম লেখা ছিল শেষ গান। আমরা আর ছুঁইনি। কিন্তু শেষ কথা কি জানেন? গান একবার শুরু হলে সেটা আর থামে না। কারণ কিছু গান শুধু শোনার জন্য নয়, বাঁচার এবং মরার জন্যও হয়। আর সেই গান গাইবে সে ধীরে ধীরে হয়ে উঠবে রাধারানীর উত্তরসূরি। এই ছিল আজকের গল্প অলৌকিক পাঞ্চালী, রাধামণির শেষ গান। গল্পটা কেমন লাগলো সেটা সবাই কমেন্ট করে জানিও। ভয় পেলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইরকম আরও ভৌতিক, অলৌকিক আর রহস্যময় গল্প নিয়ে আমরা আসছি প্রতি শনিবার রাতে। স্মরণে রেখো, রাত যত গভীর হয় অতিথি তত অদ্ভুত হয়ে ওঠে। আমি পাই, আর তুমি শুনছিলে Raater Ses Otithi। আবার দেখা হবে পরের গল্পে। আজকের জন্য বাই বাই।